قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين. وفي رواية ويلهمه رشدا، أو كما قال النبي عليه الصلاة والسلام. হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল্লাহ পাক যে ব্যক্তির বিশাল কল্যাণ কামনা করেন, কল্যাণ কামনা সকলেরই করেন, পৃথিবীর সমস্ত মাখলুকাত সব মানুষের উপরে আল্লাহ পাকের এক ধরনের কল্যাণ কামনা আছে, কিন্তু সুবিশাল কল্যাণ যার কামনা করেন তাকে পৃথিবীর অন্যদের তুলনায় বিশাল বড় দৌলত দান করেন। সেটা হলো ইউফাক্কিহু ফিদ্দিন, দ্বীনের গভীর জ্ঞান তাকে দান করেন। আল্লাহ পাক যাদেরকে মাদ্রাসায় আসার, মাদ্রাসায় পড়া আরম্ভ করার তৌফিক দিলেন, তারা হলো ওই শ্রেণীর প্রাথমিকভাবে উত্তীর্ণ মানুষ, যাদেরকে আল্লাহ পাক দ্বীনের গভীর জ্ঞানে ধন্য করবেন। প্রাথমিক বাছাই পর্বে তারা উত্তীর্ণ মানুষ, যারা মাদ্রাসার তোলাবাই কেরাম, ওলামাই কেরাম। আল্লাহ পাক আমাদেরকে সেই পর্বে কামিয়াবি অর্জন করার তৌফিক দান করেন। এদিক ফিরো, এদিক কেবলা, এদিকে সবার বয়ানের সময় কেবলা যিনি বয়ান করবেন তিনি। স্টেজ যদি থাকে দক্ষিণ দিকে, শ্রোতারা কি পশ্চিম দিকে ফিরে বসবে? কোন দিকে? উত্তরে হইলে, পূর্ব হইলে? তাহলে বোঝা গেল ওই সময়ের কেবলা হলো যিনি বয়ান করবেন তিনি কি কেবলা। তখন যদি বলে যে আমি তো বয়ান শুনছি, কেবলামুখী হয়ে বয়ান শুনছি, স্টেজ উত্তরে দক্ষিণে, শ্রোতা হলো পশ্চিম দিক ফিরে, এটা সুন্নতের খেলাফ।
আল্লাহ। দুনিয়াবি পড়াশোনার যে ব্যবস্থা আছে, সেখানে ক্লাস এইট পর্যন্ত পড়ার পর তাদের নিজস্ব সাবজেক্ট পছন্দ করার ব্যবস্থা আছে, সায়েন্স, কমার্স, আর্টস ইত্যাদি। তারপরে গিয়ে পিএইচডি করার জন্য আবার মাস্টার্স শেষ করার পর নির্দিষ্ট ক্লাস শেষ করার পর আবার নির্দিষ্ট বিষয়ের উপরে তাদেরকে পিএইচডি তাখাসসুস অর্জন করার ব্যবস্থা আছে। সাধারণত আমাদের কওমি মাদ্রাসায় সমান তালে আমরা যেতে হয় দাওরা হাদিস পর্যন্ত। দাওরা হাদিস পর্যন্ত যাওয়ার পর আমাদের ভিন্ন ভিন্ন সাবজেক্টের উপরে পড়াশোনার ব্যবস্থা আছে। আমি বলতে চাই, ওই পর্যন্ত তো আমাদের সকলকে যেতেই হবে। কমন এবং সকল বিষয়ের ন্যূনতম জ্ঞান অর্জন করতে করতে যার যাও ছোটবেলা থেকেই নিচের থেকেই যেই দিকে বেশি ঝুঁকে, বেশি পছন্দ লাগে, অন্যান্য কিতাব পড়ার পাশাপাশি সে যদি ছোটবেলা থেকেই সেটা নিয়ে রিচার্জ শুরু করে, একটু বাড়তি মেহনত শুরু করে, বাড়তি পড়াশোনা শুরু করে, তাহলে দাওরা হাদিস পর্যন্ত পৌঁছতে পৌঁছতে দাওরা হাদিসের পরে এক বছর দুই বছরে যা হবে সেই পরিমাণ বরং তার চাইতে আরো বহু পরিমাণে বেশি এলেম অর্জন হয়ে যাবে। সে নিয়তে রাখলো সরফের উপর আমি কাজ করব, কি আছে সরফের আদ্যপ্রান্ত, কি আছে শুরু শেষ, আর কি কিতাব আছে, আমি নাহু নিয়ে, আর্মি আরবি ভাষা সাহিত্য নিয়ে, আমি তাফসীর নিয়ে, আমি তরজমা কোরআনে পাকের অনুবাদ নিয়ে, আমি যাতে বলতে পারি হ্যাঁ এই সব তর্জমা তো এক, যেখানে ভিন্নতা আমি বলতে পারবো মুফতি সাহেব শফি সাহেবের তর্জমা এই, তাফসিরে বয়ানুল কোরআনের তর্জমা এখানে এই, তাফসির ওসমানীর তর্জমা এখানে এই, একত্রে চলছে চলছে, যেখানেই ভিন্নতা আসবে তখন আমি বলতে পারবো এটা তাফসিরে জালালাইন এই বললেন, তাফসিরে কাবিরওয়ালা এই, ইবনে কাসিরওয়ালা এই।
সে তাফসীরের উপরেই তার জীবনের একটা নেশা। তারপরে যদি তাখাসসুস উল্লেখযোগ্য জায়গায় আল্লাহ পাক পড়ার তৌফিকও দান করেন, সেই পড়াও তার জন্য মজাদার হবে এবং সে আগে থেকেই জেনে যাবে আমি ভবিষ্যতে দাওরার পরে কি পড়ব। দাওরা যখন পড়ে, পড়া যখন শেষের দিকে, তখনও সে জানে না আমি তাখাসসুস পড়ব কিসের উপরে। জিজ্ঞেস করে, হুজুর আমি কিসের উপরে পড়বো হুজুর? সে পড়বে নিজে, জিজ্ঞেস করে কাকে? ওস্তাদকে। বাজারে গিয়ে এক লোক নতুন বিয়ে হইছে, ছোট্ট এক বাচ্চা, তারে খালু খালু ডাকে, ওই বাচ্চাকে নিয়ে বাজারে গেছে, রাস্তাঘাট চেনে না, ভাবছে সেই খালু ডাকার ছেলেটা তো আছেই, তার নামও আর মুখস্থ করে নেই, বাজারে গিয়ে হারাই গেছে। এখন যেই বাচ্চাকে হারাইছে সে তাকে খুঁজবে কি বলে, নাম তো জানে না। এখন বাজারে দাঁড়ায় জিজ্ঞেস করে আমি কার খালু? মানুষে বলে আমরা জানি কি আপনি কার খালু। আবার এদিক যায়, ভাই আমি কার খালু? আপনি কার খালু আমরা জানি আপনি কার খালু, আপনি যার খালু সেটা তো আপনাকে ঠিক করতে হবে। এখন আপনি যে তাকে খুঁজবেন আব্দুর রহমান, মুয়াজ, সাদ, আনাস, সেই কথা তো তার পুঁজি নাই। এখন মানুষকে জিজ্ঞেস করে ভাইজান আমি কার খালু? এটা কি হয়? এটা আমাকে হয়তো রাস্তা চিনতে হবে, অথবা যাকে নিয়ে যাব তাকে বলতে হবে তোমার নাম কি, অথবা যেই গ্রাম থেকে যেই গলি থেকে বের হব। অনেকে এক জায়গায় চলে যায়, বিদেশে গেল বা কোথাও গেল, এক জায়গায় গেল, যেখানে গেল এই জায়গাটার নাম জানে না, কিন্তু যেই জায়গায় যাবে ওখানের নাম জানে। খুব সুন্দর গাড়ি দিয়ে চলে গেছে, যাবেন নিউ মার্কেট, যাব, নিউ মার্কেট থেকে ফিরবে কি বলে? ভাই আমি যেখান থেকে আসছি, কোত্থেকে আসছেন বুঝছেন? কোন এক জায়গায় গেলা, তুমি গাড়ি দিয়ে নামলা, নেমে যেমন এখানে আসছো, এখান থেকে ডানে বাঁয়ে চতুর্দিক তাকাইলে তোমার একটা সিনারি, একটা চিত্র তুমি দেখবা, কিন্তু বাহির থেকে যখন এদিকে রওনা হবা একটাও দেখবা না। কারণ এখান থেকে যেগুলো দেখা যায় সেটা এখান থেকে দেখা যায়, ওদিক থেকে যখন আসবা এই বিল্ডিংগুলোর অপর সাইড তোমার নজরে পড়বে, এই সাইড না। তখন তুমি বলবা আমি তো হারাই গেছি, কোথায় আসলাম।
এই জন্য যাওয়ার সময় তোমাকে অলি গলি চিনে যেতে হবে। আচ্ছা এই জায়গাটার নাম এই, আচ্ছা আমি যদি কোথাও থেকে আসি এখানে কি বলবো, গাড়িকে বাসকে আমি কি ঠিকানা বললে এখানে একজন দুইজন থেকে জেনে নিলাম। এবার বের হওয়ার সময় চিন্তা করবো আমি কি ডানে বের হইলাম না বামে। আচ্ছা এই তো একটা চিহ্ন, এই তো এততলা একটা বিল্ডিং, এই তো একটা শোরুম, এই তো একটা অফিস, এই তো একটা বট গাছ, আচ্ছা এই জায়গাটার ঠিকানা এই, এবার যাও যত দূর যাবা। এগুলো কি যাওয়ার পরে না যাওয়ার আগে? সুতরাং দাওরা হাদিস পর্যন্ত যাওয়ার আগেই তোমার বট গাছ ঠিক করে যাও, ঠিক আছে? হ্যাঁ আমার এটা মিজানে আছে, এটা নাহবিমিরে আছে, এটা তাহরিরে সম্বট আছে, সুয়ালে কাবুলিতে আছে, কি বলে বলেন কি? হ্যাঁ এটা তাসহিলুল সামিতে আছে, এটা শরহে জামির হাসিয়াতে আছে। হযরত আমাদেরকে বললেন মুত্তাফাকুন আলাইহি, মেশকাত শরীফের রেওয়ায়েতের শেষে থাকে না মুত্তাফাকুন শিবহে ফেল না বে ফাইলকে, বড় মুশকিল। ফেলে মারুফের ফাইল থাকে, ফেলে মাজহুলের কি থাকে? ঠিক ইসমে ফাইলের ফাইল থাকে, ইসমে মাফুলের কি থাকে? নায়েবে ফাইল। হযরত বললেন আলাইহি, এটা হলো নায়েবে ফাইল। মুত্তাফাকুন আলাইহি, আলাইহি হলো কি? নায়েবে ফাইল। দলিল শরহে জামিতে আছে, যার মাজরুর মিলে নায়েবে ফাইল হতে পারে। খুঁটিনাটি কিছু কথা। একে তো হলো ওই বিষয়টা তুমি খুব মুখস্থ করবা, কারো ভালো লাগছে সে কোরআনে পাক নিয়ে কাজ করবে, এই এই লেহজায় তেলাওয়াত, বিশুদ্ধ তেলাওয়াত, এই সিফাত, এই মাখরাজ, এই তাজভিদ, এই উচ্চারণ, এই কেরাত, পৃথিবীতে কোন কারি আন্তর্জাতিক এ সেরা। এবার এবার ইয়াদ নিয়ে হলো, ইয়াদ নিয়ে কাজ। যার জীবনের একটা লক্ষ্য থাকে, টার্গেট থাকে, তার চলার গতি ভিন্ন থাকে। আর রাস্তাঘাটে যাকে দেখবা, তুমিও দেখলে বুঝবা সে যে কারখালু সেও জানে না, হাঁটে আর কি, হাঁটে হাঁটার জন্য হাঁটে, বিল্ডিং গনে, রাস্তা গনে, একটা চিৎকার দিলে সেখানে দাঁড়ায় যায়, দশজন লোক জমলে সেখানে তাকায়। নিরুদ্দেশ ব্যক্তি, লক্ষ্যহীন মানুষ, কোথায় যাবে সে জানে না, চলছে, চলার জন্য চলে। ভাই বেরোইছি একটু হাঁটবো, কোথায় যাবেন? কোথাও যাব না, এমনিতে একটু হাঁটি। সেই ব্যক্তির হাঁটার গতি কি এরকম? যে যাবে বাংলা বাজার, যে যাবে চক বাজার, মাগরিবের আগে তাকে ফিরতে হবে, টাইম টু টাইম হিসাব, ভাবলো এভাবে হাঁটলে চলবে না। পরীক্ষা দিবা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা তোমার সময়, দশটি প্রশ্নের জবাব দাও, উত্তর দাও, বা তিনটির দাও।
শুরু হয়েছে তো জবাব দেওয়া বিসমিল্লাহ, দাদার বুড়া গাই চলে দেড় চলছে তো চলছেই। এক সোয়ালের জবাব দেওয়া দেখে দুই ঘন্টা শেষ, বাকি আছে আরো দুই ঘন্টা, দুই সোয়াল, টাইম আছে এক ঘন্টা, তাও শরীরে জোশ উঠে না পুরোপুরি। কোন এক ঘন্টা পঞ্চাশ মিনিটে দ্বিতীয়টা দিল। প্রথমটা টাইলস করছে, মোজাইক করছে, তারপরে গিয়ে এমব্রয়ডারি করছে, লাল কালি, নীল কালি, সবুজ কালি, ঠিক আছে। দুই ঘন্টা শেষ। এতে কি নাম্বার আসে? তেত্রিশের উপরে দিয়ে দিবে টাইলসের জন্য। এই করে তার দুই ঘন্টা শেষ, পৌনে দুই ঘন্টা, দেড় ঘন্টা তো অ্যাভেলেবেল, তাহলে অ্যাভেলেবেল। এখানে হাত উঠালে অনেক মানুষ হাত উঠাবে। প্রথম প্রশ্নের উত্তরে দেড় ঘন্টা গেছে, এরকম মানুষ অনেক। রিল্যাক্স কাকে বলে? বিদেশে থাকে এক ভদ্রলোক, তার মালিক হলো মহিলা। সে বলল, আমাদের মহিলা এক আজীব মহিলা, মাসের শুরুতে ভাড়া পায়, প্রতিদিন একটা করে বোরকা গায়ে দেয় নতুন নতুন, আর তিন বেলা খাবার বাহির থেকে অনলাইনে অর্ডার দিয়ে খায়। জমিদার কাকে বলে? প্রতিদিন একটা নতুন বোরকা গায়ে দিয়ে বের হবে, আর খাবার আর খাবার আসবে, খাবে। মাসের পনেরো তারিখ থেকে অভাব শুরু, বিশ তারিখ থেকে আমাদের থেকে ধার কর্জ শুরু। এই ভাত রান্ধে মন খারাপ, শরীর খারাপ, মেজাজ খারাপ, বা যত টাকা পাইছে সব শেষ। এই কষ্টে মষ্টে মাস শেষ হলে সবাই ভাড়া দেয়, আবার জমিদার হয়ে গেছে। আবার পনেরো বিশ তারিখে একই ঘটনা, বলে তার সারা জীবন এভাবেই যায়। কোরআন শরীফে আছে, লা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন। মক্কা শরীফে এক মহিলা ছিল, রীতা, নাম কি? রীতা। রীতা বলো। রীতা নামক এক মহিলা ছিল, কাজের বুয়া রাখতো, কাপড় বোনার লোক রাখতো, সারাদিন এই এই ডিজাইনে বোনো, এই লোক কাজ করো, সারাদিন কাজ করতো সবাই, এই ফুলটা বানাও। সন্ধ্যাবেলা বললো কি হয়েছে দেখি, এই হয় নাই, খোলো। সারাদিন মজুরি দিয়ে কাজ করায়, মজুরি দিয়ে আবার খোলে, কালকে আবার নিজেই করে, নিজের কষ্ট এবং মেহনত পয়সা দিয়ে নিজে আবার কষ্ট মেহনত পয়সা দিয়ে আবার খোলে। গ্রামে বলে না, মায়ের খাবি মায়ের পয়সাও দিবি। গ্রাম দেশে বলে মায়েরও খাবি মায়ের কাজ করতেও পয়সা দেয়, কাজটা নষ্ট করতেও কি লাগে, পয়সা দেয়। কোরআন শরীফ আল্লাহ পাক বলেন, মুমিনরা তোমরা আবার এমন হয়েও না, কষ্ট করে আমল করলা, আবার নিজের হাতেই নিজের আমলটা ধ্বংস করলা।
লা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা, টুকরা টুকরা করে ফেলে সব, এমন করো না। তাহলে নিজের একটা লক্ষ্য থাকা চাই, একটা উদ্দেশ্য থাকা চাই, আমি এই করব, এটা এই তেলাওয়াত, এই তাজভিদ, এই সিফাত, এই মাখরাজ, আমি এই লেহেজায় পড়ব। তাহলে তার নেশা, আজকে এই হলো, আমি এই সপ্তাহে কিছু শিখতে পারলাম না, আমার কিছুই ইয়াদ হলো না, কিছুই অর্জন নাই। ভাই একটা কিতাব এখনো কিনতেই পারি নাই, সেই কিতাবটা কোথায় আছে উস্তাদজির সঙ্গে? এবার মাদ্রাসার মধ্যে খুঁজতে থাকবে, আমি যেই জৌকের সেই জৌকের উস্তাদজি কে, নাহুওয়ালাকে, সরফওয়ালাকে, হাদিসওয়ালাকে, ফিকাওয়ালাকে। এই কমন কথা তো তাকওয়ার, গুনাহ থেকে বেঁচে থাকা তো শুধু আমার তোমার না, সব মুমিনের ব্যাপার। এটার জন্য কি আলাদা কোনো সাবজেক্ট? বিয়ের জন্য ছেলে দেখছে, ছেলে কি করে? ছেলে তবলিগ করে। ছেলে কি করে? এই করার অর্থ এই করে, তবলিগ করে। আরে বলেন চাকরি বাকরি কি করে, পড়াশোনা কি, চাকরি বাকরি কি? আলহামদুলিল্লাহ ছেলে তবলিগ করে। গ্রাম দেশে আরেক পার্টি আছে, ছেলে কি করে? ছেলে বিদেশ থাকে, মনে হয় যেন এটা এম এ পাস, একটা খবর দিল আর কি। ছেলে কি করে? বিদেশ থাকে। নিজের দস্তখত করতে জানে না, এরকম তো বিদেশি অনেক। এর উপরে যারা শিক্ষিত আছে তারা সহ শতকরা আশি থেকে নব্বই ভাগ হইল সুইপার। ঘরের সুইপার, বাড়ির সুইপার, রাস্তার সুইপার, বাথরুমের সুইপার, সর্বনিম্নমানের যত ধরনের শ্রমিক আছে, এত বা ভারত বাংলাদেশ এটাই হলো শ্রেষ্ঠ, অন্যান্য দেশ কম, এর মধ্যে বাংলাদেশ ফার্স্ট। কেউ একটা টাকার বান্ডিল বের করলো, দুই দুই রিয়াল পাঁচ রিয়াল, হুড়মুড়ি খেয়ে গিয়ে পড়ে, হাত পাতে দৌড়ে কাজ টাজ ফেলে এসে হাত পাততে থাকে। সেই লোক কোন রকম টাকা টুকা নিয়ে ভাগে, ছেলে থাকে বিদেশ। তো তোমার আমার কথাও তো এমন হয়ে গেছে। কি করেন মাদ্রাসায়? এই যা পারি পড়ি আর গুনাহ থেকে বেঁচে থাকি। মনে হয় যেন মাদ্রাসায় আসছে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। এটা তো একটা কমন কথা সব মুমিনের, সব তালেবে আলেমদের। কিন্তু এখানে তো আসছি আমি এলেম অর্জনের জন্য ভাই, এবং সেই এলেম আমার যে সাধারণভাবে সব কিতাবগুলোকে পড়বো, মুখস্থ করব, মেহনত করব, অতিরিক্ত একটাকে ধরবো, একটা ফনকে, একটা সাবজেক্টকে, কোরআনে পাকে হোক, সে কিতাবখানার তালেবে আলম কোরআনে পাকের ইয়াদ নিয়ে কাজ করতে পারে।
পড়ে কিতাব বিভাগে, কিন্তু তার টার্গেট আমি কোরআন শরীফকে জ্ঞাত করব কঠিনভাবে। আয়াতে মুতাশাবিহাত যত আছে, সিফাত, মাখরাজ, তাজভিদ যা আছে, আমি এই নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। একদিকে গুনাহমুক্ত, আরেকদিকে একজন মেহনতি তালেবে ইলম, মাথার উপরে কোনো মুরব্বী আছেন, সুবহানাল্লাহ। শুধু তুমি নাহুই শিখো, তুমি সরফই শিখো, বেশি কিছু লাগে না, বেশি কিছু লাগে না। কিন্তু যার নাই, ওই মিষ্টি দোকান, একদিকে দই আর একদিকে মিষ্টি, আবার সকালবেলা কি পরোটা, বিকালবেলা তেহারি, এটা কিসের দোকান? এমনি মিষ্টি দোকান, আবার সকালবেলা পরোটাও বিক্রি করে, বিকালবেলা পরে আসতে মিষ্টির বাক্সখান ছোট হয়ে যায়। যে মিষ্টি দোকানে সকালে পরোটা আর বিকালে তেহারি বিক্রি করে, ওই দোকানে থেকে মানুষ মিষ্টি নেয়? আর মিষ্টি নেয় না। আস্তে মিষ্টির বক্স সুকেসটা ছোট করে এক পাশে রাখে, পরোটার সাথে যদি কেউ মিষ্টি মিষ্টি খায়, অলিতে গলিতে কারো যদি মিষ্টি লাগে এখান থেকে মিষ্টি নেয়। ধীরে ধীরে তেহারির দোকান বা সকালবেলায় পরোটার দোকান হয়ে যায়। আরেক বেচারা শুধু পানের দোকান দিছে, এর চাইতে ভালো চলে। আরেকজনের শুধু চায়ের দোকান, এর চাইতে ভালো চলে। শুধু তেহারির দোকান, এর চাইতে ভালো চলে। শুধু পায়েস পায়ার দোকান, সেটা ভালো চলে। তোমার আবার তো হচ্ছে হলো সেই মিষ্টি দোকান, যেখানে এক পাশে পরোটা, ভাজি, হালুয়া, বিকালবেলা তেহারি, দুপুরবেলা সিঙ্গারা, সমোসা, হ্যাঁ লাভই লাভ, সব মিলে লোকসান। না ঘর কা না ঘাট কা। সেটা হলো আমার তরকারি রান্না করার মতন। বাসার লোকজন ছিল না, আমি ভাবছি আজকে আমি পাকাবো, আমি স্বাধীন। বাসার যত রকমের মশলা রান্না করে ছিল, মশলা দিলেই তো রান্না মজা হয়, হয় না? সুতরাং একটু লবণ দেখি, মনে হয় একটা কিছু কম হয়েছে, আর একটু দিই, এটা দেই, সেটা দেই, দিতে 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 রান্নাও শেষ, সব আইটেম দেওয়াও শেষ, মজাও না, বেমজাও না, তিতাও না, ঝালও না, মাছও না, গোস্ত না। আমি কার খালুর মতন হয়ে গেছি, কি মাছ পাকাইলাম না গোস্ত পাকাইলাম? মশলা দিলেই কি ভালো হয়? না, এটা আইটেমটা কি সেটা দিতে হবে। তোমার আমার পড়াশোনা, তোমার আমার জীবন, কমন কিছু কথা, গুনাহ থেকে বেঁচে থাকবো, এই ছোট্ট একটা কথা, এটা বড় না, এটাকে মাথায় রেখে যখন তুমি একটা ফোন ধরবা, গুনাহ করার টাইমই পাবা না। প্ল্যান করার টাইম কোথায়, গল্প করার টাইম কোথায়?
উদ্দেশ্যহীন যখন হবে তখন রাস্তায় একটা রিক্সার চাকা ফুটলেও সেদিক তাকাবা, দুইজন ঝগড়া করলেও দাঁড়ায় দাঁড়ায় দেখবা, ঠিক না? কত কিছু দেখতে হবে। আর যখন তুমি একটা টার্গেট নিয়ে রওনা হবা, ভাই এগুলো টাইম না আমার দেখতে হবে, যাবা কাজ করে চলে আসবা, দেখবা ওই বেচারা ঘুরে আসছে আর তুমিও ঘুরে আসছো, দুইজনের সকাল বিকাল একরকম না। আল্লাহ পাক মানুষের অন্তরকে বিলীন এমন ভাবে কোনো না কোনো একটা কিছুকে ভালোবেসেই জীবন কাটানো লাগে, মনের চাহিদাই এমন, একটা না একটা মহব্বত, একটা না একটা নেশা, একটা না একটা চাহিদা দিয়ে আমরা সকালটা জাগি। আজকে জাগি, আজকে কি কাজ, এই কাজ। যে মানুষদের এই লক্ষ্য থাকে না, আমি আজকে কি করব, এই সপ্তাহে এই মাসে কি করব, জীবনে কি করব, বাবার প্রচুর টাকা, বাড়ি গাড়ি, সহায় সম্পত্তি, ক্ষমতা, এরা হতাশ হয়, অসুস্থ হয়। হতাশা দূর করার জন্য নেশাগ্রস্ত হয়, নেশাকে নিবানোর জন্য হারাম সঙ্গী খোঁজে, সব মিলে তারা পাগলের পর পাগল হয়। তারপরে ভাবে মনে হয় স্বল্প পোশাকে ভালো লাগবে, তারপরে মনে হয় বিদেশে ঘুরলে ভালো লাগবে, তারপরে মনে হয় দামি মোবাইল কিনলে ভালো লাগবে, তারপরে মনে হয় পর্যটক কেন্দ্রে গেলে ভালো লাগবে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জীবন শেষ, কিছুই কুলায় না তাদের। মনে হয় পয়সাওয়ালা হইলে ভালো লাগবে, মনে হয় বিয়ে করলে ভালো লাগবে। দিল্লি কা লাড্ডু जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। বিয়ের আগে এক ধরনের পেরেশানি, বিয়ের পরে বহু ধরনের পেরেশানি। পেরেশানি দোনো জায়গায়, বিয়ের আগে কম, বিয়ের পরে কি, এইদিকে শ্বশুর বাড়ি, এইদিকে নিজের বাড়ি, এইদিকে বউ, এইদিকে মা, সেই দিকে যদি শাশুড়ি পড়ে সেই রকম জাদরেল পার্টি। শেষে সন্দেহ হয় যে বিয়ে করলাম না বিয়ে বসলাম। আর ঢাকার লোকেরা তো বলে আমার ছেলেটাকে বিয়ে দিছি, আরে বিয়ে দিয়েই দে, তোর কপালে বিয়ে করা নাই, তুই বিয়ে বস, এটাই ভালো। ছেলের বিয়ে দিয়ে দেয়, তুমি তোমার বাবারে জিজ্ঞেস করো, আব্বা বিয়ে করাইলো না বিয়ে দিয়েই দিলা। এগুলো জীবনের সুখের ছোট্ট ছোট্ট সামান। তাকওয়া এবং নিজের পেশাদারিত্ব এবং নিজের কোনো নির্দিষ্ট লক্ষ্য নিয়ে যখন কেউ জীবন কাটায়, আমি এই করবই, এক কুদরতি এমন আল্লাহ পাকের নিজামে, যেটার জন্য যে প্রাণপণ চেষ্টা করে, এমন এমনকি সেটা যদি ভুল হয়, অপরাধ হয়, খুন খারাপির মতো কাজ হয়, এটার মধ্যে আসার মুরাত্তব হয়ে যায়, সে করে ফেলতে পারে।
সে করে ফেলতে পারে। আগে একদিন বলছিলাম না, ব্রেন হলো আমাদের এক অনুগত ছাত্র, তার মধ্যে যেটা দিবা সেটার প্ল্যান তোমাকে সে দিতে থাকবে, সেই প্ল্যান তোমাকে দিবে। যখন কেবল তার মধ্যে তুমি এই এরাদা, ইচ্ছাটা দিবা ভিতর থেকে ব্রেনকে, যে আমি এই কিতাব বা এই ফোনে আমি পারদর্শী হতে চাই, এই যে তোমাকে শুরু করবে, তাহলে কোন হুজুর থেকে পরামর্শ নেবেন, আচ্ছা এই বিষয়ে কোন কোন কিতাব আছে, আচ্ছা এই যে তোমার অনুগত এক ছাত্র তোমাকে হেল্প করা আরম্ভ করলো। আর যখন তুমি তাকে কোনো কাজ দিবা না, নিজের মনের ভিতরেও নাই, ব্রেনের ভিতরেও নাই, জীবনেও নাই, তোমার অভিভাবকও বুঝে না, তোমার জীবনটা মাদ্রাসার ভিতরে বড় অশান্তি এক একটা দিন। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল নামাজ, যারা যাদের অন্তরে আল্লাহর ভয় নাই, আল্লাহ পাক বলেন লাকাবীরাতিন আই লাযীমাতুন সাকিলাতুন, তাদের কাছে নামাজ ভীষণ ভারী, একটা বোঝা। হ্যাঁ, যারা খাশিঈন তাদের কাছে নামাজ জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, নামাজের সিজদা তাদের কাছে মজা, নামাজই মজা। কখন যাবে নামাজে? একজনের কাছে নামাজ নেশার, আরেকজনের কাছে নামাজ বোঝা। সেই পড়ালেখাই তোমার কাছে আনন্দের হবে। আচ্ছা এই পৃষ্ঠা পড়ে ফেললাম, আচ্ছা আজকে সবক কমপ্লিট, আচ্ছা আমার আধা ঘন্টা বের হয়ে গেছে নাহুর জন্য, সরফের জন্য, তাজভিদের জন্য, কোরআন পাকের তেলাওয়াতের জন্য, মাহের হওয়ার জন্য। তাহলে এই নেশাই তোমাকে হাজার গুনাহ থেকে বাঁচাবে। চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।